তোমরা সবাই কেমন আছো? এরকম মাছ আজকে কি রান্না করো তুমি?
রাইস।
এর মধ্যে দেখো দিয়েছে কাজু, কিশমিশ, ঘি ভালো করে ভেজে নিয়ে দেখো এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এর সঙ্গে রান্না হয়েছে গরম গরম আলুর দম। দেখো সেন্টটা কত সুন্দর বেরিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো রান্নাটা কি করছে, গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছে। সেন্টটা খুব দারুণ সুন্দর, পায়েস পায়েস গন্ধ বেরোচ্ছে। তার সঙ্গে রান্না হয়েছে আলুর দম। যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো।